Welcome viewers, আবার চলে এসেছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে একটি পাতা সম্পর্কে জানব। আমাদের আশেপাশে এমন অনেক গাছ রয়েছে যেগুলি আমরা মাঝে মধ্যে খাবারের পাতে রেখে থাকি, কিন্তু সেগুলির আসল উপকারিতা বা অপকারিতা সম্পর্কে কোনো খবরই রাখি না। তেমনই একটি পাতা হলো এই কারি পাতা। এর হাজারো গুণ রয়েছে, তার মধ্যে একটি পাতা মোমের মতো গলিয়ে দেয় মেদ, প্রেশার সুগারও দুর্দান্ত কাজ করে যদি খাবারে নিয়মিত কারি পাতার রস বা কারি পাতা রাখা যায়, এবং ওজন দ্রুত কমে। বাড়ির বাগানে খুব সহজেই তো বটেই, এমনকি টবের মাটিতেও অতি সহজেই বেড়ে ওঠে এই কারি পাতার গাছ। এর থেকে কয়েকটা পাতা তুলে নিয়ে রোদে শুকিয়ে যে কোনো তরকারিতে অনায়াসেই ব্যবহার করা যেতে পারে। এই অতি সামান্য কারি পাতার কী কী অসামান্য উপকারিতা রয়েছে সেগুলো একটু জেনে নিই। নিয়মিত কারি পাতা খাওয়া শুরু করলে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ভালো থাকে। দুর্দান্ত উপকারী এই কারি পাতা শরীরের সমস্ত অঙ্গের কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে এই পাতা। সেই সঙ্গে এমনকি একাধিক মারণ রোগকে দূরে রেখে আয়ু বৃদ্ধিতেও বিশেষ ভূমিকা রাখে এই কারি পাতা। কারি পাতা ওজন কমানোর বিষয়েও দারুণ কাজ করে এই কারি পাতা। খাবারে নিয়মিত কারি পাতার রস খেলে চর্বি গলে যায়, ওজনও কমে। কোনো জায়গায় আঘাত লাগলে বা জখম হলে কারি পাতার রস লাগানো যেতে পারে। কারি পাতা সেদ্ধ করা জল চুলকানি, অল্প পুড়ে যাওয়া জায়গা ইত্যাদি সারাতে ভালো কাজ দেয়। কারি পাতা বাটা খুব ভালো অ্যান্টিসেপটিকের কাজ করে। কারি পাতা হার্টের পক্ষেও খুব উপকারী। নিয়মিত কারি পাতার রস খেলে হার্টের রোগ প্রতিরোধ করা খুব সহজ হয়। কারি পাতায় উপস্থিত ফাইবারও ব্লাড সুগার নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা রাখে। পেট ঠান্ডা রাখতেও নিয়মিত কারি পাতা খাওয়ার গুরুত্ব রয়েছে। নিয়মিত কারি পাতা খাওয়া শুরু করলে পেটের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায়। আজকে আমরা এই কারি পাতার যে অসামান্য গুণ সেগুলো জানলাম। এছাড়া কারি পাতার আরও অনেক গুণ রয়েছে। ডায়রিয়ার প্রকোপ কমাতেও এই প্রাকৃতিক উপাদানটি সাহায্য করে। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুল।